বিসমিল্লাহির রহমানির রহিম। والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। এই আয়াতের অর্থ হল, আর যারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এবং যা তোমার পূর্বে নাজিল করা হয়েছে, আর আখিরাতের প্রতি তারা ইয়াকিন রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াতে এই কথাই বলেছেন যে তোমার প্রতি যে নাজিল করা হয়েছে এবং তোমার পূর্বে যা নাজিল করা হয়েছে তার উপর বিশ্বাস রাখে, ঈমান আনে।